হ্যাঁ, যদি কেউ চায় তাহলে বাঁচতে পারে, কিন্তু একবার অভ্যেস করে ফেললে হয়তো যায় না।
পঁচিশে এখন
কারণ পুরো দুনিয়াটাই এখন মোবাইলে চলে গেছে, সেটা সেই অভ্যেস থেকে বেরোনোর মতো কোনো রিহ্যাব সেন্টার এখনও খোলেনি। এ আমি কি বলবো এ নিয়ে, হ্যাঁ, কিছুই এক্সপেকটেশান ছিল না, তার বদলে অনেক কিছু পেয়ে গেছি। তো সেটা ভাগ্যও কিছুটা কাজ করেছে ডেফিনেটলি, এবং আমারও নিজস্ব কিছু কন্ট্রিবিউশান আছে। আমার কিছু প্রডিউসার ডিরেক্টর যারা আমাকে সুযোগ দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাবো, এবং সবথেকে বড় ধন্যবাদ জানাবো বাংলার দর্শককে। কারণ আমি জানি আমার বাবা যে জায়গায় ছিলেন সেখানে আমাকে শুরুতে অ্যাকসেপ্ট করাটা কঠিন, তো কাজেই সেটা সময়ের সঙ্গে সঙ্গে তারা আমায় অ্যাকসেপ্ট করেছেন, তো আমার ভাগ্য।
আর আজকে প্রিমিয়ারে এসেছো অপরিচিত ছবি, কি বলতে চাইবে সেই ছবি?
অপরিচিতর প্রিমিয়ারে আসার একটাই কারণ, দুটো কারণ রাদার। এক হচ্ছে জয়দীপ মুখার্জি, যার সঙ্গে আমি দীর্ঘদিন থিয়েটার করেছি, চারবাকে ছিলাম, জয়দীপের জয়দীপের নির্দেশনায় কাজ করেছি, এবং একটা জিনিস বুঝতে পেরেছি যে ওর পক্ষে খারাপ ছবি বা খারাপ সিরিজ বানানো সম্ভব নয়। তো সেই ভরসায় এসছি, এবং পোস্টারে যে তিনজনের মুখ দেখতে পাচ্ছি, আমি বিশ্বাস করি তারা ইন্ডিভিজুয়ালি একটা পুরো ছবি টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন। তো সেই দুটোর মেলবন্ধনে কি তৈরি হয়েছে সেটা দেখার লোভ সামলানো গেল না।
একটা ছবি যখন তৈরি হয়ে যায় তারপর প্রচুর রিভিউজ আছে আসে, দুম করে একটা রিভিউ দেয়, একটা ছবিকে নস্যাৎ করে যদি দেওয়া হয় সেটা অ্যাজ এ
রিভিউ না পড়লেই হয়,
কিন্তু যদি এমন রিভিউ হয় যেগুলো বারে বারে চোখের সামনে হিট করে, এটা তো এফেক্ট করে, এফেক্ট করে তো মানে
চোখ ঘুরিয়ে নিলেই হয়। না, আমার কিছু এফেক্ট করে না, কারণ আমি খুব একটা, দেখুন, নানা মুনি নানা মত, সকলের মত নিয়ে তো আমার জীবন চলবে না। আমার সেটাই করতে হবে যেটা আমার ঠিক বলে মনে হয়েছে। তো কাজেই কারোর ভালো লাগবে, কারোর খারাপ লাগবে।
শ্বাশত চট্টোপাধ্যায় এখন পুরো মানে বম্বে লোকাল ট্রেন হয়ে গেছে, তাই?
হ্যাঁ, গতকালই ফিরেছি।
আর মোবাইল ফোনটা কবে থেকে ব্যবহার করা শুরু করবে?
আমি যবে থেকে করি, বাইরে গেলে নিয়ে যাই সঙ্গে, কলকাতায় লাগে না।
দু হাজার চব্বিশে মোবাইল ছাড়া বাঁচা যায় তাহলে?
হ্যাঁ, যদি কেউ চায় তাহলে বাঁচতে পারে, কিন্তু একবার অভ্যেস করে ফেললে হয়তো যায় না।
পঁচিশে এখন
কারণ পুরো দুনিয়াটাই এখন মোবাইলে চলে গেছে, সেটা সেই অভ্যেস থেকে বেরোনোর মতো কোনো রিহ্যাব সেন্টার এখনও খোলেনি। কিন্তু আমি এই এক্সেস ব্যবহারটা যদি চলতে থাকে, আমার বিশ্বাস সেদিন এরকমও রিহ্যাব হবে, যখন অসুস্থ মানুষ যারা মোবাইল নিয়ে থাকার জন্য অসুস্থ হচ্ছেন, ডিটক্স করার জন্য এরম রিহ্যাবও শীঘ্রই খুলবে।
ডিটক্স।